স্বাধীন হয়েও পরাধীন কেন হেরে যাব বারবার, স্বাধীন হয়েও পরাধীন কেন হেরে যাব বারবার।
দে অধিকার নে অধিকার, অধিকার চাই আমার। দে অধিকার নে অধিকার, অধিকার চাই আমার।
আজ শিক্ষাঙ্গনে অস্থিরতা কান্নার আওয়াজ আসে, লাল সবুজের পতাকা আমার ভাইয়ের রক্তে ভাসে।
শিক্ষাঙ্গনে অস্থিরতা কান্নার আওয়াজ আসে, লাল সবুজের পতাকা আমার ভাইয়ের রক্তে ভাসে।
যেখানে কলম বই আগামীর জ্বলবে আলোর বাতি, স্বপ্ন সেখানে ধরাশায়ী হয় লজ্জিত হয় জাতি।
যেখানে কলম বই আগামীর জ্বলবে আলোর বাতি, স্বপ্ন সেখানে ধরাশায়ী হয় লজ্জিত হয় জাতি, লজ্জিত হয় জাতি, লজ্জিত হয় জাতি।
তোমার ঘরে তোমার বোনটা আদরি মিষ্টি বড়, ভাই হয়ে তবে অন্যের বনে আঘাত কেমনে করো।
তোমার ঘরে তোমার বোনটা আদরি মিষ্টি বড়, ভাই হয়ে তবে অন্যের বনে আঘাত কেমনে করো।
তোমার ভাইয়ের কান্নায় যদি না কাঁদে তোমার মন, মানুষ হয়েও তবে কি তুমি মানুষের দুশ্মন।
তোমার ভাইয়ের কান্নায় যদি না কাঁদে তোমার মন, মানুষ হয়েও তবে কি তুমি মানুষের দুশ্মন, মানুষের দুশ্মন, মানুষের দুশ্মন।
বন্ধু এবার হাতটা ধরো, বুকের পাঁজর শক্ত করো, চিৎকার দিয়ে গর্জে ওঠো, ভেঙে দাও কালো হাত,
ভেঙে দাও কালো হাত।
যাও এগিয়ে সম্মুখ পানে, বিজয় তোমার নখদর্পণে, হাসবে তুমি অচিরেই দেখো শেষ হবে কালো রাত, শেষ হবে কালো রাত, শেষ হবে কালো রাত, শেষ হবে কালো রাত।